আপনি কি নিজের একটি ওয়েবসাইট বানাতে চান, কিন্তু কোডিং পারেন না? ভাবছেন ওয়েবসাইট বানাতে হাজার হাজার টাকা খরচ হবে? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে একদম ফ্রিতে কোনো কোডিং ছাড়াই আপনি মাত্র 30 মিনিটেই একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং সেই ওয়েবসাইট দিয়েই শুরু করতে পারেন আপনার অনলাইন ইনকাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ একটার সাথে আরেকটা জড়িত। আপনার দরকার কি কি? একটি ইন্টারনেট কানেকশন, একটি ইমেইল অ্যাকাউন্ট অথবা জিমেইল এবং এই ভিডিও দেখা পর্যন্ত মনোযোগ। আপনি যদি একদম নতুন হন তাও কোনো সমস্যা নেই, ধাপে ধাপে আপনাকে গাইড করা হবে। প্ল্যাটফর্ম বাছাই, ফ্রিতে ওয়েবসাইট বানানোর সেরা টুল। আজ আমরা ব্যবহার করব উইক্স, গুগল সাইট। এই প্ল্যাটফর্মগুলোতে আপনি শুধুমাত্র ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটি ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। ধাপগুলো: সাইন আপ করা, একটি টেমপ্লেট বেছে নেওয়া, পেজ ডিজাইন কাস্টমাইজ করা, নিজের নাম ও কন্টেন্ট যোগ করা, ফ্রিতে পাবলিশ করা। কেমন কন্টেন্ট দিলে মানুষ উপকৃত হবে বা আকৃষ্ট হবে? আপনার ওয়েবসাইট যদি ব্যক্তিগত branding, course selling, blogging, portfolio বা বিজনেস প্রমোশনের জন্য হয়, সেটা অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। টিপস: হোম পেজে আপনার মুখচ্ছবি ও ছোট্ট পরিচিতি দিন। কন্ট্যাক্ট মি সেকশনে অবশ্যই রাখুন আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যুক্ত করুন। এসইও অ্যান্ড ট্রাফিক বাড়ানোর উপায়। শুধু ওয়েবসাইট বানালেই হবে না, গুগল সার্চে কিভাবে প্রথম দিকে আনবেন সেটাও জানতে হবে। ফ্রি এসইও টিপস: পেজে সঠিক কিওয়ার্ড ব্যবহার করুন, প্রতিটি পেজে অল ট্যাগ ও টাইটেল দিন, ওয়েবসাইট লিঙ্ক শেয়ার করুন, social media, Google search console এর সাবমিট করুন। ওয়েবসাইট দিয়ে আয় কিভাবে করবেন? ওয়েবসাইট বানানো হলো, এখন আয় শুরু করবেন কিভাবে? উপায়গুলো হচ্ছে গুগল অ্যাডসেন্স যদি ব্লগ থাকে, অ্যাফিলিয়েট মার্কেটিং, নিজের digital product sale, sponsorship, collaboration, freelancing portfolio হিসাবে ব্যবহার। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, এখনও একটি ওয়েবসাইট বানানো শুরু করুন। নিজের নামেই একটা ব্র্যান্ড তৈরি করুন একদম ফ্রিতে। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।